বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা ছিমের একটা সুন্দর recipe শেয়ার করব। তার জন্য এই যে ছিমগুলোকে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছিমটা সেদ্ধ হয়েছে, এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে দেবো। আজকে আমি একটি recipe করব, তার জন্য লাগছে মিক্সি। মিক্সির মধ্যে যে ছিমগুলোকে তো দেখালামই, সিদ্ধ করে নিয়েছি। ছিম, তিন কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, এটা দিয়ে মিক্সিতে দিয়ে আমি বেটে নেব। এর মধ্যে একে একে সব কিছু সমস্ত কিছু দিয়ে বেটে নেব। চিনি দেব, এবার একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর সামান্য একটু হলুদ দিয়ে এবার এটাকে আমি বেটে নেব। বন্ধুরা, এই যে ছিমটা পুরো বেটে নিয়েছি, সুন্দর সমস্ত কিছু দিয়ে মিক্সড হয়ে গেছে। এখন কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার একটু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে যে পেঁয়াজ রসুন দিয়ে শিমের বাটা পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত কিছু তো পরিমাণ মতো দেওয়া আছে। এটা বেশ ভালোভাবে নাড়তে হবে যত সময় না এক জায়গায় হচ্ছে তেলটা ছাড়ছে। এখন কম আঁচ করে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে।
বেশি গ্যাস।
দেখুন বন্ধুরা, সমস্তটা এক জায়গায় হয়ে যাচ্ছে। আর একটু হোক, তারপরে নামিয়ে নেব। প্রায় হয়েই এসছে। আর কালারটাও দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। মনে হচ্ছে তেলটা কম হয়েছে, আর একটু তেল দেওয়া হলো। একটু বাটা এইসব রান্না একটু তেল না হলে ঠিক খাওয়া যায় না। এবার হয়ে এসছে, পুরো এক জায়গায় হয়ে গেছে। আর একটু উল্টে পাল্টে এবার নামিয়ে নেব। এই আমার ছিম বাটা রেডি। এবার শুধু গরম ভাতের সাথে শুধু খেতে হবে। বন্ধুরা, যারা খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই সুন্দর একটি recipe.